নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মিষ্টু, আর আমার নতুন চ্যানেল MISTI RAI AMADER, এখানে তোমাদের সকলকে স্বাগত। এবার আমরা পাড়ার সবাই মিলে কিন্তু সরস্বতী পুজোটা করেছি একসাথে। কাল পুজো, তাই আজকে সবাই মিলে কিছু টুকটাক কাজ সেরে রাখছি। আর ওদিকে রায়ও কিন্তু কাজে লেগে পড়েছে। আজকে সরস্বতী পুজো, আর এদিকে সূর্যি মামার কিন্তু মুখ ভার। তো যাই হোক, সরস্বতী পুজো আর ঠান্ডা পড়বে না, এটা একটু কেমন যেন লাগে ভাবতেও। হোক, আমি আর রাই কিন্তু স্নানটা সেরে নিয়েছি, নিয়ে আমরা কিন্তু রেডি হচ্ছি, কারণ পুজোর ওখানে যেতে হবে তো। তো আমি প্রথমে রাইকে শাড়িটা পরিয়ে নিয়েছিলাম, এখন ওকে খোপাটা করে দিচ্ছি। ও বাবা, এতটুকুতে হবে না, আমাকে বলছে মাম্মাম আই মেকআপটাও করে দাও। তো এবার আমরা রেডি হয়ে চলে আসলাম পুজোর জোগাড় করতে। আজ কিন্তু ভালোই ঠান্ডা লাগছে, আর সরস্বতী পুজোয় ঠান্ডা থাকবে এটাই যেন আমাদের ভাবতে ভালো লাগে। তবে সরস্বতী পুজোয় আজকে কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়েছে, কারণ কদিন থেকে কিন্তু সেরকম ঠান্ডা ছিল না। তো আজকে কিন্তু ওয়েদারটা খুব মিষ্টি লাগছে আমার কাছে। কিছুটা জোগাড় করে আমি কিন্তু চলে এলাম আলপনা দিতে, কারণ আলপনা করার ভার কিন্তু পড়েছে আমারই ওপরে। ফুল দিয়েই করবো আলপনাটা, তাই এই কচিকাঁচাগুলো ছিঁড়ে ছিঁড়ে ফুল রেডি করে দিচ্ছে আমাকে, কত হেল্প করে দিচ্ছে। আর রাই, ও তো বলছে মাম্মাম আমিও কিন্তু দেবো আলপনা তোমার সাথে।
তো এই সব বাচ্চাগুলোর হেল্প নিয়েই আমি কিন্তু আলপনাটা শেষ করলাম। ওদিকে পুজোর কাজও প্রায় শেষ, কিন্তু ঠাকুর মশাইয়ের এখনও কোনো পাত্তা নেই। এখন দুটো মতন কিন্তু প্রায় বেজে গেছে। যাই হোক বাবা, এই একজন ঠাকুরমশাইকে পাওয়া গেল। এবার অল্প করে প্রসাদ মুখে দিয়ে সবাই খিচুড়ি নিয়ে নিলাম, কারণ সাড়ে তিনটে মতন বেজে গেছে। আর ছিল খিচুড়ি, তরকারি, পাঁপড় আর চাটনি। এরপর পাড়ার সবাই মিলে একটু বসে আমরা আড্ডা দিলাম, আর তারপরে আমরা তিনজনে মিলে চলে গেলাম হাজব্যান্ডের স্কুলে। সেখানে বাচ্চাগুলো কত মডেল বানিয়েছে আর এক্সপ্লেনও করছে কিন্তু খুব সুন্দরভাবে।
ফেরার পথে কিন্তু মিষ্টি খেয়ে এবার একদম সোজা বাড়ি।
পুজো শেষ করে তারপরে একটু বাইরে থেকে ঘুরে ফিরে এসে একটু জাস্ট অল্প কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার আমরা বেরোচ্ছি। এখন আমাদের পাড়ায় খেলা আছে, অনেক খেলা, মজার মজার খেলা হবে সন্ধেবেলায়, আমরা সেখানেই যাচ্ছি।
আমরা যাচ্ছি সেখানে।
বাচ্চাদের এই খেলাগুলোতে ওরা যে কি আনন্দ করছিল যে কি বলবো, আমরা বড়রাও যেন ছোট্টবেলায় ফিরে গেছিলাম। সত্যি ভীষণ ভীষণ আনন্দ করলাম।
সরস্বতী পুজোর সন্ধেবেলায় ছোটদের সমস্ত খেলাগুলো হয়েছিল, তো আজকে আমাদের বড়দের খেলা হবে, আর সাথে আবার পিকনিকও আছে, তো সেখানেই যাব বলে আবার রেডি হয়েছি।
খেলা শেষ করে তারপরে সবাই মিলে কিন্তু আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম। মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন, পাঁপড় আর চাটনি। তারপরে আমরা চলে গেলাম বাড়ির সামনের একটা সরস্বতী পুজোর ছোট্ট প্রোগ্রাম হচ্ছিল সেখানে, যেখানে বিনোদ রাঠোরও এসেছিল। তো এই ছিল আমার সরস্বতী পুজোর ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নতুন একটি ব্লগে। Bye bye.